قال رسول الله صلى الله عليه وآله وسلم من أحب الحسن والحسين فقد أحبني ومن أبغضهما فقد أبغضني। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হাসান ও হুসাইনকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে ব্যক্তি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করলো সে যেন আমার প্রতিই বিদ্বেষ পোষণ করলো। সুনান ইবনু মাজা, হাদিস নাম্বার 143। এ হাদিস থেকে আমরা জানতে পারলাম ইমাম হুসাইনকে ভালোবাসা মানে রসুলকে ভালোবাসা। ইমাম হুসাইনের সাথে দুশ্মনী করা মানে স্বয়ং রসুলের সাথে দুশ্মনী করা। এই হাদিস থেকে আমরা এই শিক্ষাই পেয়েছি। এই হাদিসে তো বিষয়টা স্পষ্ট, যারা হুসাইনের শত্রু তারা স্বয়ং রসুলের শত্রু। এখন যদি কেউ রসুলুল্লাহকে শহীদ করতো, তাকে আপনারা মুসলমান বলতেন? অবশ্যই বলতেন না। হুসাইনের শত্রু যদি রসুলের শত্রু হয়, তাহলে যারা হুসাইনকে কতল করেছে তারা কি রসুলের শত্রু হিসাবে প্রমাণিত হচ্ছে না? অবশ্যই তারা রসুলের শত্রু। আর যারা রসুলের শত্রু তারা কোনো দলিলে বা যুক্তিতে মুসলমান হতে পারে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, 61 হিজরিতে কারবালার ময়দানে যারা ইমাম হুসাইন আলাইহিসসালামকে শহীদ করেছে তারা কি রসুলুল্লাহর দুশ্মন নয়? হাদিস তো বলতেছে হুসাইনের শত্রু মানে রসুলের শত্রু। হাদিস থেকে এই বিষয়টি স্পষ্ট হলে যে ইমাম হুসাইনের দুশ্মন মানে রসুলের দুশ্মন। যদি তাই হয়, কারবালাতে যারা হুসাইন আলাইহিসসালামকে শহীদ করেছে তারা তো অবশ্যই রসুলুল্লাহর দুশ্মন। আর রসুলের দুশ্মন কোনোদিন ইসলামের মধ্যে থাকতে পারে না। সুতরাং যারা ইমাম হুসাইনকে শহীদ করেছে তারা প্রত্যেকেই মুনাফিক ছিল। অন্য হাদিসে নবীজি বলেন, মান আবগাদানা আহলাল বাইতি ফাহুয়া মুনাফিক। নবীজি বলেন, যারা আমার আহলে বাইতের সাথে দুশ্মনী করবে তারা মুনাফিক। এ হাদিস থেকেও প্রমাণ আসে ইমাম হুসাইনের কতলকারীরা মুনাফিক। সোজা কথায় আমি বলতে চাই, হাদিস থেকে শিক্ষা পেলাম হুসাইনের দুশ্মন মানে রাসূলের দুশ্মন, আর রসুলের দুশ্মন কোনোদিনও মুসলমান হতে পারে না। অতএব এজিদ এবং এজিদের লস্কররা সবাই মুনাফিক ছিল। বর্তমান যে মৌলবীরা এজিদের পক্ষ টানে তারাও মুনাফিক। আমরা মৌলা হুসাইনের দলে আছি এবং মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।